দু হাজার একুশ সাল থেকে নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিবসকে পরাক্রম দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এই আবহে বৃহস্পতিবার নেতাজী সুভাষ চন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করল গোটা দেশ। সারা দেশের পাশাপাশি নীহারিকা মুখার্জীর উদ্যোগে এবং জাতীয় আর্তত্রাণ সমিতির আয়োজনে শ্রদ্ধার সঙ্গে পালন করা হলো নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মজয়ন্তী। তেইশে জানুয়ারি এই অনুষ্ঠানের সূচনা হলেও চলবে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। চার দিন ধরেই আয়োজিত হবে বিভিন্ন অনুষ্ঠান। আয়োজিত হবে দেশাত্মবোধক গান, লাঠি খেলা, মূকাভিনয়, নেতাজী সুভাষ চন্দ্র বসুকে নিয়ে আলোচনা সভা। প্রত্যেক বছরই নেতাজির জন্মদিনকে দেশনায়ক দিবস হিসেবে পালন করে আসছে রাজ্য সরকার। সেই উপলক্ষেই বীর নায়ককে শ্রদ্ধা জানান নীহারিকা মুখার্জি।
এই বছর আমাদের আশিতম বর্ষ, উনিশশো পঁয়তাল্লিশ থেকে এই অনুষ্ঠান আমরা পরিচালনা করে আসছে আমাদের পূর্বপুরুষেরা। অ্যাজ পার জেনারেশন ওয়াইজ আমরা এই অনুষ্ঠানটা বর্তমানে এখনো পর্যন্ত বহন করে নিয়ে চলেছি ধারাবাহিকভাবে। সম্পূর্ণভাবে দেশাত্মবোধক অনুষ্ঠান পরিচালিত হয় এখানে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, আমরা এখানে এই অনুষ্ঠানে যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হয়, সেটা হচ্ছে আজাদিন বাহিনী যে পতাকা নিয়ে, যে ঝান্ডা নিয়ে ভারতবর্ষের মৈরাং, কোহিমা এই পর্যন্ত এসেছিলেন, সেই আজাদিন বাহিনীর সেই পতাকা উত্তোলন আমাদের এখানে করা হয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, এই মানুষটাকে নিয়ে, এই মানুষটার জন্মদিনটা আমরা উদযাপন করছি, এই মানুষটার কোথায় গেলেন, কি হলো, কেমন আছেন, বা সেইটা নিয়ে একটা বিরাট প্রশ্ন। সমগ্র রাজ্য সরকার বলুন বা কেন্দ্রীয় সরকার বলুন, কেউই এখনো পর্যন্ত এটা সঠিকভাবে কিনারা করে উঠতে পারেনি। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, আমরা নেতাজির যে মূর্তি আমরা এখানে মালা দিই, এই মূর্তিতে কোনো রকম কোনো কিন্তু সাদা মালা ব্যবহার করি না। সাদা মালা তাকেই দেওয়া যায়, সেই ছবিতে বা সেই মূর্তিতেই দেওয়া যায় যারা আর এই ইহলোকে নেই, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন অন্য একটি জগতে। উনি আমাদের কাছে আজও পর্যন্ত জীবিত। এবং আরেকটা বিশেষ লক্ষ্য করার ব্যাপার হচ্ছে, এই অনুষ্ঠানটা আমরা সম্পূর্ণভাবে দেশাত্মবোধক, এখানে কোনো রকম কোনো হিন্দি গান হলেও তার মধ্যে দেশাত্মবোধ থাকে। আর সম্পূর্ণভাবে অরাজনৈতিক সংগঠন এই জাতীয় আত্মত্রাণ সমিতি নেতাজী সুভাষ চন্দ্র বসুর ভাব ভাবধারায় এবং আদর্শে নীতিতে দীক্ষিত এবং প্রাণপুরুষ শ্রদ্ধেয় আমার পূর্বপুরুষ গোপালচন্দ্র মুখোপাধ্যায়, ওনার দ্বারাই এই এই সংগঠন প্রতিষ্ঠিত এবং আজও আজও আমরা এই সংগঠনটিকে এগিয়ে নিয়ে চলেছি।
ছোটবেলা থেকেই দাদুর কাছ থেকে আমরা যেভাবে দাদুকে দেখেছি এই সাত দিন ব্যাপী অনুষ্ঠান করতে, সেটা এখন করে উঠতে পারি না, চার দিন ধরে করি অনুষ্ঠানটি। তেইশ তারিখ থেকে আরম্ভ, আজকে থেকে শুরু হয়েছে, ছাব্বিশ তারিখে এর সমাপ্তি আছে। আমরা চেষ্টা করি এইখানে যেমনি লাঠি খেলা, একটা সময় আহ লাঠি খেলার অনুষ্ঠানটা আমরা বেশি প্রাধান্য দিই। বিপ্লবীদের একটা লাঠি একটা বিরাট হাতিয়ার হিসেবে আহ বাংলার বিপ্লবে এটা ওনারা এটা মানে ব্যবহার করেছিলেন। তারপর এখানে কুস্তি হতো, এর মধ্যে এই আজকে এবারের অনুষ্ঠানে নেই। এরপর আছে মাইম, যোগেশ মাইম, এখানে স্বয়ং উনি এনে এখানে এসে প্রোগ্রাম করে গেছিলেন, ওনারই ছাত্র আজকে আসবেন, এখানে ওটা রেখেছি। যেসব অনুষ্ঠানগুলো একেবারে লুপ্ত হতে চলেছে, শেষ হতে চলেছে, যেগুলো প্রাধান্য কিছুই নেই। দেশাত্মবোধক গান স্পেসিফিক কিছু কিছু সময় খালি শোনা যায়, কিন্তু আমাদের এখানে ধারাবাহিকভাবে আমরা দেশাত্মবোধক গান, নাচ এবং প্রতিটি প্রজন্মকে দেশাত্মবোধ মানে দেশের প্রতি তাদের যে একটা কর্তব্য আছে গুরুত্বপূর্ণ, তাদের একটা মানে যাতে সম্মান দেশের প্রতি যে তাদের যে একটা সেলফ রেসপেক্ট রাখা দরকার, সেটা আমরা চেষ্টা করি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, প্রত্যক্ষভাবে না পারি পরোক্ষভাবে আমরা চেষ্টা করি তাদের আহ তাদের মধ্যে মানে ঢেলে দেওয়া জিনিসটা। যেমনি আমরা না বসে আঁকো প্রতিযোগিতা, আমরা কিন্তু প্রতিযোগিতা করছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে নেতাজি সম্বন্ধেও বলছি। এবং এখান থেকে আমরা অভিভাবকদেরও অনুরোধ জানিয়েছি যে বাংলার বিপ্লবে বিপ্লবীদের স্বাধীনতায় কতখানিটা গুরুত্ব।
যদি আগামী দিনের পথ খুঁজতে হয়, ব্যক্তিগত জীবনে হোক, রাজনৈতিক ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, সমস্ত ক্ষেত্রে যদি সুভাষচন্দ্রকে তার আদর্শ বানাতে পারেন, তাহলে দেখবেন তাদের ব্যক্তিগত জীবনে অনেক সমস্যা সমাধান হয়ে গেছে। আমরা অনেক সময় বলি যে গীতা পড়ো, গীতার মধ্যে রয়েছে সেই ধরনের যাবতীয় জীবনের কথা যেগুলো মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমি বলবো গীতা পড়ো, অসুবিধা নেই, কিন্তু সুভাষচন্দ্রকে পড়ো, কারণ সুভাষচন্দ্র হচ্ছে সেই গীতার কথাকেই তার ব্যক্তিগত জীবনে প্রয়োগ করেছিলেন। সুভাষচন্দ্র আদ্যপ্রান্ত আধ্যাত্মিক ছিলেন এবং তার আধ্যাত্মিকতাই ছিল তার শক্তি, এবং সেই শক্তিকে তিনি ছোট্টবেলা থেকে যেভাবে আরাধনা করেছেন, সুভাষচন্দ্রের প্রত্যেকটা কথা, দেশ নিয়ে তার চিন্তা ভাবনা, আমি বাচ্চাদের বলবো যে তুমি তারা যেন মান্দালয়ের সুভাষচন্দ্রের সেই জীবনী তরুণের স্বপ্ন পড়ে, সেখানে তারা বুঝতে পারবে, দেখতে পারবে সুভাষচন্দ্র আগামীর জন্য কি বার্তা দিয়েছেন, সমাজ গড়ার জন্য কি বার্তা দিয়েছেন। সুভাষচন্দ্রকে যদি একবার পড়তে শুরু করে না কেউ, একবার জানতে শুরু করে, দেখবে তার জীবনের সমস্ত ক্ষেত্রে সুভাষচন্দ্র একটা বড় আদর্শ হয়ে দাঁড়িয়েছেন। সুভাষচন্দ্রকে শুধু মনীষী বানিয়ে, সুভাষচন্দ্রকে শুধুমাত্র শ্যামবাজারের ওই একটা মূর্তি বানিয়ে সুভাষচন্দ্রকে চেনা যাবে না। আজকের ডেটেও সুভাষচন্দ্র রেলিভেন্ট, কারণ সুভাষচন্দ্র আমার আপনার ব্যক্তিগত জীবনে আমরা যাই করে থাকি না কেন, ওই রকম আত্মত্যাগ, ওই রকম জীবন, ওই রকম ব্যক্তিত্ব একদিনে তৈরি হয় না। আমি মনে করি যদি পৃথিবীতে ঈশ্বর থেকে থাকেন তাহলে সুভাষচন্দ্ররাই ঈশ্বর। আর এই ঈশ্বরকে যদি নিজের জীবনের ঈশ্বর বানানো যায় তাহলে আগামী প্রজন্ম দেশ গড়ার ক্ষেত্রে, জীবন গড়ার ক্ষেত্রে, সমাজ গড়ার ক্ষেত্রে অনেকভাবে উপকৃত হবে। না, মানুষ বিভিন্ন রকমের হয়, মানুষের বিভিন্ন রকমের টাইপ হয়। কে ভুলছেন আমি তাদের মনে রাখতে চাই না। আজকে এই যে যেখানে এই অনুষ্ঠানটা হচ্ছে মলঙ্গা লেনে জাতীয় আত্ম আত্মত্রাণ সমিতির পক্ষ থেকে, তারা কি ভুলেছেন? তারা যেভাবে সেলিব্রেট করছেন নেতাজির জন্মজয়ন্তী, আজও আমি দেখতে পাচ্ছি আজাদ হিন্দের সেই পতাকা, নেতাজির এত বড় একটা মূর্তি, এত বড় অনুষ্ঠান। তো আজকে আমরাও তো কাজ করছি, আমরা তো মানুষকে জানাচ্ছি। কোথাও জোয়ার থামবে না, জোয়ার আগামী দিনে এগিয়ে যাবে। যারা ভুলে গেছেন তারা স্বার্থে ভুলেছেন, তাদের রাজনৈতিক স্বার্থ অভিসন্ধির জন্য ভুলেছেন। নেতাজি একদিন বেরিয়ে আসবে, কথা দিচ্ছি, একদিন মানুষ জানতে পারবেন যে নেতাজির গোটা জীবনটা কেমন ছিল, কিভাবে তিনি জীবন কাটিয়েছেন এবং তার মৃত্যু কিভাবে হলো, সমস্তটাই একদিন সরকার আপনাদের জানাবে।
Bureau report, channel ten.